নমস্কার, আপনারা দেখছেন নিউজ বিএম। শুরু করছি আজকের বিশেষ বিশেষ খবর। আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হয়ে থাকেন, অবশ্যই আমাদের চ্যানেলটি শেয়ার করুন, লাইক করুন এবং কমেন্ট করুন। মালদার তৃণমূল কাউন্সিলর বাবলা সরকার খুনে অভিযুক্ত নরেন্দ্রনাথ তেওয়ারিকে গ্রেপ্তার করলেন ইংলিশবাজার থানার পুলিশ। দীর্ঘ বাইশ ঘন্টা জেরার পর তাকে গ্রেপ্তার করা হয়েছে। আজ তাকে মালদা জেলা আদালতে তোলা হয়েছে। তার সাথে আরেকজনকে গ্রেপ্তার করা হয়, তার নাম স্বপন শর্মা। বাবলা সরকার খুনের সন্দেহ তাকে গ্রেপ্তার করা হয়েছে এমনটা জানা গেছে।
কেন ধরা হলো?
গ্রেপ্তারের বিষয়ে নরেন্দ্রনাথ তেওয়ারি সাংবাদিকদের মুখোমুখি হয়ে জানান যে তিনি রাজনৈতিক শিকার, এর পিছনে আরও বড় মাথা কাজ করছে, উনি ওনাকে ফাঁসানো হয়েছে, এমনটাই দাবি নরেন্দ্রনাথ তেওয়ারির।
বড় মাথা, বড় মাথা,
বড় মাথা কে? দাদা, বড় মাথা কে?
চক্রান্ত শিকার অবশ্যই। বড় মাথার শিকার, বড় মাথার শিকার, বড় মাথার শিকার বাবলা হয়েছে।
আরে আমি বেকার, আমাকে দোকান থেকে উঠিয়ে নিয়ে এলো।
স্বপনদা, আপনি আপনি এ, এ, তারপরে আছেন?
আমার পুরোনো নামটা গেছে।
বড় মাথার শিকার বাজানো হয়েছে আমাকে, বড় মাথার শিকার বাবলা হয়েছে, বড় মাথার শিকার নন্দুতে বাড়ি হয়েছে, বড় মাথা, বড় মাথা।
নন্দুদা, আপনি আপনি কি চক্রান্তের শিকার?
হ্যাঁ, চক্রান্ত শিকার অবশ্যই, বড় মাথার শিকার, বড় মাথার শিকার, বড় মাথার শিকার বাবলা হয়েছে, বড় মাথার শিকার আমি।
চক্রান্তের শিকার আপনি? হ্যাঁ,
একটু সাইডে মুখটা, আরে দাদা একটু সাইডে।
বলছি বলছি আপনাকে বাবলাদা কেসে ছিলেন? হ্যাঁ, আপনাকে কেন ধরা হলো? আপনাকে মাস্টারমাইন্ড বলা হচ্ছে, কোথায় প্ল্যান করেছিলেন?
কেন ধরা হলো আপনাকে? কেন ধরা হলো?
বাবলা হয়েছে, বড় মাথার শিকার নন্দুতে বাড়ি হলো, বড় মাথার শিকার বাজানো হয়েছে আমাকে, বড় মাথার শিকার,
বড় মাথাটা কে?
বড় মাথার শিকার নন্দুতে বাড়ি হয়েছে, বড় মাথা, বড় মাথা,
বড় মাথা কে? নাম কি?
বড় মাথা কে? বড় মাথা কে?
দাদা কে ফাঁসেছে? দাদা কে ফাঁসালো?
দাদা কে ফাঁসিছে, কে ফাঁসিছে দাদা, কে ফাঁসিছে?
ভারত বাংলাদেশ সীমান্তে উত্তেজনার একটি ভিডিও ভাইরাল হয়েছে, যা আমরা তুলে ধরলাম আপনাদের সামনে। এই ভিডিও সত্যতা আমরা যাচাই করে নিই।
গোটা বাংলাদেশে ইসকন তৈরি করবো।
বন্দে মাতরম, বন্দে মাতরম, ভারত মাতা কে, ভারত মাতা কে, ভারত মাতা কে।
একবার ভিতরে ঢুকতে দিতে হবে, একবার ভিতরে ঢুকতে দিতে হবে।